South Asian Association for Regional Cooperation, shortly known as.
খাদের কিনারায় সার্ক। পারস্পরিক সহযোগিতা বাড়াতে 36 বছর আগে সার্ক নামে দক্ষিণ এশীয় যে জোটের জন্ম হয়েছিল, নানা কারণে আজ তা অকার্যকর, মৃতপ্রায়। প্রায় 5 বছর ধরে সার্কের শীর্ষ সম্মেলন হচ্ছে না। সর্বশেষ বিশ্ব রাজনীতির সদর দপ্তর খ্যাত নিউ ইয়র্কের নিরপেক্ষ ভেন্যুতে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটি রুটিন বৈঠক আহ্বান করা হয়েছিল, কিন্তু মতভিন্নতায় গত সপ্তাহে সেই বৈঠকও বাতিল হয়েছে। বিশ্লেষকরা বলছেন, সহযোগিতা তো দূরে থাক, দক্ষিণ এশিয়ার দেশগুলোর পারস্পরিক বৈরিতা আর অবিশ্বাস এমন পর্যায়ে পৌঁছেছে যে আদতে ওই জোট টিকে কিনা তা নিয়ে উৎকণ্ঠা চরমে। পাকিস্তানের সঙ্গে ভারত, বাংলাদেশ সহ এই অঞ্চলের 4 সদস্য রাষ্ট্রের দ্বিপক্ষীয় সম্পর্কের পারদ ওঠানামায় আছে প্রায় এক যুগের বেশি সময় ধরে। কিন্তু সাম্প্রতিক সময়ে তালেবানের ক্ষমতা দখলের কারণে সৃষ্ট আফগান সংকট 8 জাতি রাষ্ট্রের ওই জোটটিকে কঠিন পরীক্ষার মুখে দাঁড় করিয়ে দিয়েছে। বলা হচ্ছে, সার্ক জোট ভেঙে যাওয়ার জন্য এটা একটা উপলক্ষ হতে পারে। এমনিতেই বিকল্প সার্ক গড়ার জন্য বহুদিন ধরে নানা কৌশলে এগুচ্ছে দক্ষিণ এশীয় বহুমুখী স্বার্থ থাকা দূরপ্রাচ্যের প্রভাবশালী রাষ্ট্র চীন। বাংলাদেশ সহ সার্ক জোটের অন্তত 5টি রাষ্ট্রকে তারা এরই মধ্যে বেশ কাছে নিয়ে নিয়েছে। চীনের লক্ষ্য অবিকল সার্ক গড়া নয়, বরং উন্নয়নের নামে বিকল্প একটি জোট গঠন, যা হবে ভারতকে বাদ দিয়ে। ওয়াকবিহল মহলের মতে, ভুটানের সঙ্গে যেহেতু চীনের কূটনৈতিক সম্পর্ক নেই এবং থিম্পু অনেকটা দিল্লির ঘনিষ্ঠও, ফলে ভুটানের ওই জোটে থাকার কোনো সম্ভাবনা নেই। দক্ষিণ এশিয়ার যেসব দেশ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআইএ যোগ দিয়েছে, তাদেরকে নিয়েই ওই বিকল্প সার্ক গঠনে উদ্যোগী হয়েছে চীন। গত এপ্রিলে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল ও আফগানিস্তান দক্ষিণ এশিয়ার ওই 5 দেশের পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে এক বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই প্রথম ওই জোট গঠনের ধারণাটি তুলে ধরেন। সেই ধারণার আলোকে সিরিজ বৈঠকের পর জুলাইতে চীনের চাংকিং শহরে দক্ষিণ এশীয় দেশগুলোর দারিদ্র্য বিমোচন ও সমবায় উন্নয়ন কেন্দ্র চালু করে চীন, যাকে বিকল্প সার্ক গড়ার প্রথম পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। এটাকে এই অঞ্চলের ভূরাজনীতির প্রেক্ষাপটে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। যদিও ভারতকে বাদ দিয়ে ওই উদ্যোগ কতটা সফল হবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন অবশ্য বলছেন, বাংলাদেশ এটাকে চীনের একটি নির্ভেজাল উদ্যোগ হিসেবেই দেখছে। দারিদ্রতা থেকে দেশের মানুষকে বের করে আনার ক্ষেত্রে চীন গোটা বিশ্বের অনন্য মডেল, এমন মন্তব্য করে পররাষ্ট্রমন্ত্রী জানান, আপাতত ভারত বাইরে থাকলেও বেইজিং আশা করে শেষ পর্যন্ত তারা এতে যুক্ত হবে। মন্ত্রীর বক্তব্যের সঙ্গে বিশ্লেষকদের মতামতে ভিন্নতা রয়েছে। বাংলাদেশের একাধিক নিরাপত্তা বিশ্লেষক প্রশ্ন তুলেছেন, দারিদ্র্য দূর করা যদি চীনের ওই উদ্যোগের অন্যতম লক্ষ্য হয়ে থাকে, তাহলে ভারতের বাইরে কেন? তাদের মতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি দরিদ্র মানুষ থাকেন ভারতে। এটি যে চীনের নেতৃত্বে মাইনাস ইন্ডিয়া, এতে কোনো সন্দেহ নেই। উদ্ভূত পরিস্থিতিতে নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন, চীনের বিকল্প সার্ক গড়ার চাপ তো আছেই। জটিল সব সমীকরণে সার্ক সদস্যরা জোটের ভবিষ্যৎকে এতটাই গাঢ় অন্ধকারে ঠেলে দিয়েছে যে মিরাকল কিছু না ঘটলে সেখানে আলোর দেখা পাওয়া অসম্ভব।
আফগান সংকট এবং সার্কের ভবিষ্যৎ সম্পর্কে আগাম মন্তব্য করতে গিয়ে ঢাকার একাধিক কূটনীতিক বলছেন, তালেবানের আচরণে দৃশ্যমান পরিবর্তনের উপর নির্ভর করছে তাদের রাজনৈতিক তথা ক্ষমতার ভবিষ্যৎ। কিন্তু এটা স্পষ্ট যে এখন পর্যন্ত তালেবানের আচরণে মৌলিক কোনো পরিবর্তন এখনও আসেনি। সেক্ষেত্রে পাকিস্তান ছাড়া জোটের বাকি 6 সদস্য তাদের মেনে নেওয়ার কোনো কারণ নেই। ফলে সার্কের গুরুত্বপূর্ণ সদস্য আফগানিস্তানকে নিয়ে দিনে দিনে যে সংকট বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। সদ্য সমাপ্ত জাতিসংঘের ৭৬তম অধিবেশনে আফগানিস্তানের কোনো প্রতিনিধি অংশ নেওয়ার সুযোগ পাননি। নিউ ইয়র্কে প্রস্তাবিত সার্ক পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকেও তাদের চেয়ার খালি রাখার পক্ষে ছিলেন ৬ সদস্য। কিন্তু পাকিস্তান তাতে রাজি হয়নি। তারা তালেবান সরকারের প্রতিনিধির ভার্চুয়াল অংশ চেয়েছিল, আর এতেই বৈঠকটি শেষ পর্যন্ত বাতিল করতে হয় পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের কমিটির বর্তমান চেয়ার নেপালকে। বিশ্লেষকরা বলছেন, প্রায় কোমায় থাকা দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা সার্কের ৮ সদস্য রাষ্ট্রের ৫টি আচমকা বেইজিংয়ের ছায়াতলে আশ্রয় নেয়নি। ভারত পাকিস্তান বৈরিতায় সার্ক প্রক্রিয়া স্তিমিত হয়ে পড়ার সুযোগটি এখানে কাজে লাগিয়েছে বেইজিং। তাদের মতে বিকল্প সার্ক ধারণা থেকেই বিমস্টেকের যাত্রা। চীন দক্ষিণ এশিয়াকে টার্গেট করেছে বহু আগেই। তারা সার্কের পাল্টা সংস্থা গড়ে তুলতে চাইছে। তাই দক্ষিণ এশীয় দেশগুলোর সঙ্গে বিভিন্ন উদ্যোগের নামে তারা সংযুক্ত হচ্ছে। পাকিস্তান বরাবরই চীনের বন্ধু, যে কোনো উদ্যোগে তারা ইসলামাবাদকে পাশে পাবে এটা ধরে নেওয়াই যায়। কিন্তু যেভাবে চীন প্রথমে আফগানিস্তান এবং পরে বাংলাদেশকে নিশানায় রেখেছে সেটা খুবই তাৎপর্যপূর্ণ। ওই দুই দেশের পরেই নেপালের পালা আসবে। চীন ২০০৫ সালে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগী সংস্থা বা সার্কের পর্যবেক্ষক রাষ্ট্র হয়। তারপর থেকে তারা ওই আঞ্চলিক সংগঠনের পূর্ণ সদস্য হওয়ার জন্য চেষ্টা করে। সার্ক উন্নয়ন তহবিলে বেইজিং $৩ লাখ অনুদানও দিয়েছে। কিন্তু দক্ষিণ এশীয় আঞ্চলিক ফোরামে চীনের সদস্যপদ নিয়ে ভারতের দীর্ঘ এবং ক্রমাগত আপত্তি বেইজিং তা অর্জন করতে পারেনি। বিশ্লেষকদের মতে সেই বাধা মেনে নিতে পারেনি চীন। তারা উঠে পড়ে লেগেছে এটা প্রমাণ করতে যে দক্ষিণ এশিয়া আর ভারতের প্রভাবের ক্ষেত্র নয়। এজন্য বেইজিং অর্থনৈতিক উন্নয়নের সহযোগিতার আকর্ষণীয় সব অফার নিয়ে হাজির হয়েছে, যার প্রভাব পড়েছে সার্কেও। তালেবান রাজনৈতিক কোনো আন্দোলন নয়, এটা আদর্শিক লড়াই। তালেবান রাজনৈতিক দল নয়, এটা একটা আদর্শ, যার হাত ধরে তালেবান ক্ষমতায় এসেছে। এর এক ধরনের বৈশ্বিক আবেদনও আছে। তালেবান প্রশ্নে বাংলাদেশের অবস্থান এখন পর্যন্ত ঠিক আছে। আগামী দিনে বড় আকারের ঝামেলার জায়গা হচ্ছে আফগানিস্তান। সে হিসেবে বলা যায় এটি হচ্ছে ভূরাজনীতির একটি নতুন থিয়েটার, যার প্রভাব সার্কসহ সর্বত্র পড়বে।